আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা শিখেছি স্বরবর্ণগুলো, আর আজকে শিখব ব্যঞ্জনবর্ণগুলো। চলো আমার সাথে প্র্যাকটিস করি আমরা। ক, খ, আমি যেটা যেভাবে উচ্চারণ করি সেইভাবে উচ্চারণ করার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে গ, ঘ, উ, আমরা অনেকে এটাকে উমো বলি, এটা হবে উ। চ, হালকা। এটা হচ্ছে ছ, একটু শ্বাস বেশিক্ষণ রাখতে হবে, জোর দিতে হবে। আর এটা হচ্ছে বর্গীয় জ, অথবা উচ্চারণ হবে জ। আর এইটা জোর দিয়ে উচ্চারণ হবে ঝ। এটা ইয়, অনেকে আমরা বলি নিয়। ট, ঠ, ড, হালকা ড, ঢ, এটা একটু লম্বা দীর্ঘশ্বাস দিয়া জোর দিয়ে দিয়ে উচ্চারণ করতে হবে। এটা হচ্ছে মূলত ন, এটাকে আমরা বলি মূর্ধন্য ন। ত, থ, জোর দিয়া লম্বা শ্বাস, দ, হালকা, ধ। এবং কোনটা কি এটা আমাদের মনে রাখতে হবে। ন, এটা হলো দন্ত ন। প, ঠোঁট দুটো বন্ধ করে উচ্চারণ করতে হবে। ফ, অনেকে বলি ফ, ফ না ফ। ব, ভ, ভ, ম, অন্তস্থ জ। কোনটা কি এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। হ্যাঁ, অন্তস্থ র, এটা ল। এই বর্ণগুলো চিনলে আমরা রিডিং পড়তে পারবো। তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, এই তিনটাই কিন্তু স, একটা তালব্য, একটা মূর্ধন্য, একটা দন্ত। আর এটা হলো হ, ডয় শূন্য ড় বা ডয় বিন্দু ড়, আর এটা হচ্ছে ঢয় বিন্দু ড়, একটু জোর দিয়ে উচ্চারণ। আর এটা হলো অন্তস্থ অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ আর চন্দ্রবিন্দু। সো এইগুলো যদি আমরা পড়ি এবং কার চিহ্ন জানি তাহলে আমরা রিডিং পড়তে পারবো।